যখন বর্ষার সিজন হয়, জল ভরে যায়, সবার কি রুজি রুটির জায়গাটা এটাই নাকি? মিউনিসিপ্যালিটি ইলেকশন আইয়া পড়ছে, নেতা খুব ছোট ছোট নেতা যারা আছইন, মিউনিসিপ্যালিটি ইলেকশন খেলাইতা করি কই ফুটির মতন উতরাইতরা এখন খালি মানষর সেবা করবার লাগি। তো মানষর সেবা, কিতা সেবা কররা, ওটা আমি বুঝতে পারছি না এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানাশোনা শোনা পরিচিত, আমি বর্তমানে আছি বেরেঙ্গা নাথপাড়াতে উপস্থিত। বেরেঙ্গা নাথপাড়ার বাঙ্গা আছে, যেটা আছে সবার জানা আছে, সেই জায়গাটা চিনা পরিচিত আছে আপনাদের। আমি বরাকপার আছি, এখানে বেরেঙ্গা নাথপাড়ার বাঙ্গাতে উপস্থিত আছি। সো আপনাদেরকে একটা কথা আমি সকল শিলচরবাসী এবং বেরেঙ্গা এবং আমাদের বরাকপাড়বাসীকে আমি একটা কথা এই ভিডিওর মাধ্যমে জানাতে চাচ্ছি যে যখন বর্ষার সিজন হয়, ফ্লাড হয়, এই বেরেঙ্গা বাঙ্গাটাকে মানে তাদের রোজগার হিসাবে নেতা মন্ত্রীরা এবং স্থানীয় যারা আছেন, আমাদের স্থানীয় যারা আছেন রাজনীতিক প্রতিনিধি বা রাজনৈতিক দল সংগঠন যারা আছেন, তাদের এখানে খাউরির সমান মানে ইয়ে হচ্ছে। তো এখানে আমি সেটাই বোঝাতে চাচ্ছি যে বেরেঙ্গা নাথপাড়া সেটা হচ্ছে যদি বর্ষার সময় যখন বাঙ্গার যে সিচুয়েশন হয়, সব নেতা মন্ত্রী এবং ডিসি এবং এসপি মহোদয় সব এসে উপস্থিত হয়ে যান। তো বর্তমানে এখন এত সিজন, জল এখন নদীর নিচে আছে, আপনাদেরকে দেখাবো, সব কিছু দেখাবো। এখন কেন কাজের কোনো ইয়ে নেই, কেন কাজ হচ্ছে না? যখন বর্ষার সিজন হয়, জল ভরে যায়, সবার কি রুজি রুটির জায়গাটা এটাই নাকি? তো আমি আপনাদের সুতরাং বরাকপার এবং আমার শিলচর সবই ছোট বড় ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং আমাদের জনগণদেরকে সেটাই বোঝাতে চাচ্ছি যে আপনার ভিডিওটা যদি ভালো লাগে বা আমি যেই কথাগুলো বলতে চাচ্ছি, যে কথাগুলো মানে চাচ্ছি বা বলছি, সেইগুলা যদি আমার ভুল হয়ে থাকে তাহলে আমার কমেন্টের মাধ্যমে বলে দেবেন যে ভাই সেটা কথাগুলো ভুল হয়েছে, এবং যদি আমি সত্যি বলে থাকি তাহলে কমেন্টের মাধ্যমে বলে দেবেন ভাই না সত্যি বলেছো। আর যদি ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে একটা শেয়ার মেরে সবাইকে দেখার সুযোগ দান করবেন এবং আমার মাননীয় আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়। সো আমি হেমন্ত বিশ্ব শর্মাও এই ইদানিং যেই ফ্লাড সামনে এসেছিল, 2025-এ যে ফ্লাডগুলা এসেছিল কিন্তু ভাঙে নাই, যদি এই তখন এসেছিলেন, এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ভাঙ্গনের কাজটা হয়ে যাবে, কিন্তু এখন অবধি ওরা কাজ করে নাই, সম্পূর্ণ হয় নাই, এখনও ভাঙ্গন যেরকম আছে সেরকম রয়ে গিয়েছে। তো আমি সে কথা বলতে চাচ্ছি যে বর্তমানে 2026-এর ইলেকশন এসে পৌঁছে গেছে, মানে কি বলবো, আমি একটা গাওয়ালি কথাতে বোঝাচ্ছি যে মানষে একটা কথা কয় নানি, যেন কই ফুটি উজাই যাইন ইয়র সময় আইয়া হারলে। তে কই ফুটির মতো নেতা মন্ত্রী এবং স্থানীয় যারা আছে, মিউনিসিপ্যালিটি ইলেকশন আইয়া পড়ছে, নেতা খুব ছোট ছোট নেতা যারা আছইন মিউনিসিপ্যালিটি ইলেকশন খেলাইতা করি কই ফুটির মতন উতরাইতরা এখন খালি মানষর সেবা করবার লাগি। তো মানষর সেবা কিতা সেবা কররা ওটা আমি বুঝতে পারছি না। এখানে যেন জাগা ভাঙ্গিয়া যারগি কোনো সরকারের কাছে কোনো আবেদন দায়ের করছইন বা এই জাগাটা ভাঙ্গিয়া যারগি কোনো সরকারের লগে যোগাযোগ করছইন, জাগাটা ভাঙ্গিয়া গেছে গিয়া, অর্ধেক গেছে গিয়া, আপনারারে ব্যাক ক্যামেরা দিয়া দেখাইমু, এখন বর্তমানে দেখাইমু, কিন্তু এই সম্বন্ধে কোনো আওয়াজ কেউ উঠাইছিল নি। খালি ইলেকশনের সময় ইলেকশন খেলাইতা নেতা অকল সারা আই যাইন ইলেকশন খেলাইতা, প্লাস মিউনিসিপ্যালিটি ইলেকশন খেলাইতা, ফুচকা আওয়াজ করতরা, কই ফুটির কলে উতরাইতরা, আইয়া ঘরে ঘরে কইতরা আমরারে এবার খেয়াল করিও। কিতা খেয়াল করতাম? এই বাঙ্গা যদি ভাঙ্গে তাহলে কোনো মুসলমান একলা ঘর ডুবিত না, আর কোনো হিন্দুর একলা ঘর ডুবিত না। পানিয়ে কোনো হিন্দু চিনে না এবং কোনো মুসলিম চিনে না। পানি, বাতাস, আগুন কোনো হিন্দু মুসলিম চিনে না। প্লিজ দয়া করিয়া আমরার যারা লোকাল যারা নেতাগুলা আছইন, কই ফুটির কলে উতরাইতরায়, ও আওয়াজটা উঠাও যে বাঙ্গা বেরেঙ্গা যে বাঙ্গা আছে, নাথপাড়ার বাঙ্গা যেটা আছে, ওটার কাজ কিলা সংস্কার করা যায়। আমার শহরতলি এলাকার ছোট বড় সব ব্যবসায়ী এখানে যদি ভাঙ্গে, ভাঙ্গন হয়, তে আমার মতন গরিবর অনেক ক্ষতি হইব এবং ছোট বড় সব ব্যবসায়ীরও ক্ষতি হইব, দোকানপাট এবং টাউনের শহরতলি এলাকার সব জনগণ ডুবিয়া ছারখার হয়ে যাব। সো প্লিজ, ইখানো নেতামন্ত্রী আলি তখন জনগণের সেবা করবার লাগে আমরা ভোটো খাড়া হইয়ার। জনগণের কিতা সেবা করতায়? জনগণের সেবা যদি করতে চাও তাহলে এই বাঙ্গাটা বরবার লাগিয়া সরকারের কাছে আবেদন দায়ের করো, তখন বুঝবো না জনগণের সেবা, জনগণের পেট ভরাইয়া দিতে পারতে না তুমি তাইন সাধারণ মিউনিসিপ্যালিটি ইলেকশন খেলাইয়া এবং নেতামন্ত্রী হইয়া। তো নেতামন্ত্রী হইয়া যদি আমরা যদি পেট ভরি লিতে পারতা, তে তো আর আমরা তো তোমাতান পিছে হইয়া দৌড়াইলাম মানে। সো প্লিজ, ইটা জনগণের সেবা যদি করবার হয়, তে এই বাঙ্গাটা বর্ত কিলা, এই বাঙ্গাটার কাজ সংশোধন কিলা হইতো সরকারের কাছে দাবি করো, ডিসি মহোদয়ের কাছে যাও এবং লাগে আমরাও থাকমু, আমরা লোকাল আছি। আমি বর্তমানে এই আমার বাড়ি হইছে নাথপাড়াত, আমি এখানে লোকাল বাসিন্দা, তার জন্য সেটা বলছি। কারণ এইবার 2025-এ যে পানি হইছিল, সেই পানির সময় ঘরো ঘুমাইতাম পারছি না। কনে ডিসি আর কনে এসপি আর কনে অমুক আইতরা, কনে অমুক আইতরা, সারা ইয়া উছলিয়া ইয়া অন্য খাউরি খাইছো, সারা উছলিয়া এখান দি নাথপাড়া নি ভাঙ্গিয়া যারগি, নাথপাড়া ভাঙ্গিয়া যারগি। আর ইখানো যেমন তোমাতান রুজি রুটির একটা ইয়ে হয়ে গেছে, ইখান ওখান দেখাই দেখাই রুজি করতা করিয়া লোকাল যে কতজন আছইন, আমাদের লোকাল কতজন নেতা আছইন, ওখান দেখাইয়া রুজি কর্তা করিয়া ওখানটে তারা রুজির মহারা বানাইয়া টেকা পকেট ভর্তা করিয়া ওখানটে মহারা বানাইয়া রাখুন। সো প্লিজ এইরকম না করিয়া যদি ভালো একজন নেতা হইতে চাও, ভালো জনগণের স্বার্থে কাজ করতে চাও, তাহলে এই বাঙ্গার সম্বন্ধে কিছু কথা কও, ডিসি মহোদয়ের কাছে আবেদন জানাও এবং আমার এই হিমন্ত বিশ্ব শর্মার কাছে আবেদন জানাও। আবেদন জানাইয়া তখন মনমু যে না, জনগণের স্বার্থে তুমি তাইন কাজ করো, জনগণের স্বার্থে কিতা কাজ কররা? মানুষ ডুবিয়া হারলে মরিয়া হারলে জনগণের কাজ কিতা করবায়? তুমি তাইন নিজের নিজের রুটি সেকতা করিয়া, নিজের রুটি নিজের পেট রুজি বাঁচাইতা করিয়া তুমি তাইন মানুষের ইয়ে বোকা বানারায়, ইলা বোকা বানাইবা না। সো আমি প্লিজ দয়া করে আবার ব্যাক ক্যামেরা দিয়ে আমি এই বাঙ্গনটা দেখাইমু, আপনারা দেখে নিবা। প্লিজ দয়া করে আপনারা সবাই দেখে নিবা। ইলাও এই বাঙ্গার অবস্থাটা কিতা 2025-ও যখন পানি উঠিছিল, সারা ইয়া উছলিয়া ইয়া নাথপাড়া, নাথপাড়া, নাথপাড়া ইয়া উছলিয়া সারা উঠি গেছলায়। বর্তমানে দেখুন বাঙ্গনের অবস্থা, যেরকম পানি উঠিছিল, যেরকম ও যে সময় পানি উঠিছিল, ওই সময় যেলা আসলো, এখনো ওলা আছে। এখন যদি 2026-ও আবার যদি সেই রকম যদি কোনো বৃষ্টি হয় বা কোনো মেঘ হয়, তখন আবার এই বাঙ্গনের অবস্থাটা সেই রকম হইব। সো তখন আইয়া ফিরিবার নেতা মন্ত্রী ডিসি সারা খই ফুটি মাগুর সারা উজাই দিবা। মিউনিসিপ্যালিটির ইলেকশন খালাইলিতা এবং 2026-র বিধানসভা ইলেকশন খালাইলিতা। ইলেকশন যদি খালাইবার হয়, তাহলে জনগণের সাথে কাজ করো। জনগণের আলি মুখ দিয়ে যদি কও জনগণের সাথে কাজ করিয়ার, তাহলে হইতো না। জনগণের মুখ দিয়ে জনগণের কাজ করো, ধর্ণা ধরো, যদি কিছু ইয়ে লাগে তাহলে আমরা কইও, আমরাও থাকবো, লগে থাকবো, আমরা লোকেল আছি। আমি বর্তমানে আমার বাড়িও হইলো নাথপাড়া, কিন্তু আমরা বেরেঙ্গার আছি। তে আমরা কইও, আমরা 100 সাথ দিমু, আপনারা সাথ দিমু, যত লোকেল লোকেল খই ফুটি অকল যেলা উজাইছো, যেলা ফালাইতরা, যে মিউনিসিপ্যালিটি ইলেকশন খালাইতা, মিউনিসিপ্যালিটি ইলেকশন যদি খালাইতে হয়, আলি তো বাসনের লগে কই দো, নে আমরা মানুষের স্বার্থে ইলেকশন খেলাইতাম এবং মানুষের স্বার্থে ইয়ে করতাম, জনগণের স্বার্থে ইলেকশন খেলাই। আর জনগণের স্বার্থে যদি ইলেকশন খেলাও, তাহলে বারবার কিতা লাগি এই জায়গাটা ভাঙ্গে এবং বারবার জায়গাটা কিতা লাগি এরকম হয়? যখন গত 2025-ও যখন অইসলো, জল আসলো, কতক্ষণ পর্যন্ত আসলো, ও কয়েকটা বস্তা ডালা হইসলো, ও বস্তাটাও রইছে, এখন অবধি বস্তা রইয়া গেছে। এরপরে এখনো কোনো, বর্তমানে দেখুন এখানে একটা ঘর আছে, একদম বাঙ্গনের লগে একটা ঘর আছে। ও ঘরের মানুষটাইন কিলা রাত্রে ঘুমায়, তারা একমাত্র কইতে পারবা। আপনি আমি আর নেতা মন্ত্রী আর লোকেল নেতা অকলে ইলা কইতে পারতা না। ও জায়গা যদি ঘুমাইতা তখন আপনারা কইতে পারলা নে, ও জায়গাখানো, ও ঘরখানো ঘুমাইতে হইলে কতটা কষ্টকর। যদি হঠাৎ করে আবার 2025-ও যখন, 26-ও যখন পানি উঠবো, জল উঠবো, বর্তমানে দেখেন এতর সময় ভাঙ্গিয়া ভাঙ্গিয়া যাওয়ার অবস্থা। আলি ইলেকশনের সময়, মিউনিসিপ্যালিটি ইলেকশন আইছে না, 26-ও ডিক্লেয়ারও আবো হইছে না। এখন খই ফুটির হলে উজাইতরা আলি আমারে ভোট দেও, আমরা জনগণের লগে খাড়া হইয়া। জনগণের লগে যদি খাড়া হরাইতে, জনগণের লগে সারা বরাক পার উছলি গেছো যেন আলি ইলেকশন খেলাইতায়। পুরান নেতা, নয়া নেতা, আগর নেতা, যত নেতা আছইন, সারা ইলেকশন খই ফুটির কলে, মাগুরের কলে উজাই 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 আলি কইতরা ইলেকশন খেলাইতা, আমরা জনগণের স্বার্থে কাজ করতাম। জনগণের স্বার্থে কিতা কাজ করতায়? আমি ও জিনিসটা আমি জনগণের কাছে, আমার তথা বরাক পারর আমি সব মানে ইয়র কাছে, জনগণের কাছে আমি একটা প্রশ্ন করি এবং আমার শহরতলি শিলচরবাসী হিন্দু মুসলিম সব কাছে একটা প্রশ্ন করি। তারা আলি ফট করে আইয়া কইন আমরা জনগণের কাজ করতাম। জনগণের কাম কিতা করতায় আমারে দেখাও। ও যেন 2025-ও যখন পানি হইছিল, তখন তো খই ফুটিল খালান সাবগুলি উজাই গেছলা, ডিসি, ভিসি সারা এবং হেমন্ত মামা সারা আই গেছলা। এখন কেউ আইয়া এই জায়গাখানোর খোঁজ খবর লইছলা নি, কেউ যেন এই জায়গা এখান আছে নি না মরছে? যদি এখান ভাঙ্গে, কোনো মুসলমানের একলা ঘর ডুবাইতো না, আর কোনো হিন্দুর ঘর একলা ডুবাইতো না। আগুইনে এবং পানিয়ে মুসলমান এবং হিন্দু দেখে না। সো প্লিজ, আপনারা যেলা জনগণের কাজ করতা চাইরা বা জনগণের কাজর লাগিয়া কইতরা ভোটো ইলেকশনও দাঁড়াইতরা, যে জনগণের কাজ হইলে আমরা কোনো নেতা মন্ত্রীয়ে প্রত্যেক পাবলিকর পেটো ভাত দিতে পারতো না। আমরা ডেইলি প্রত্যেকদিন কাজো যাইবার মানুষ কাজো যাইমু এবং কাজো যাইবার মানুষ যাইতেও লাগবো। আর আমরা চাই কিতা, রাস্তাঘাট, এনডির বান, কারেন্ট, ওগুলা চাই, পানি চাই। আমরা কুনতা চাই না। আমরা কাজর মানুষ কাজ করমু, ভাত খাইমু।
তে আমি আপনারারে কইয়ার, নেতা মন্ত্রী লোকল যারা উছলিছ তারারে কইয়ার, তুমি তাইন যদি ধর্না ধরা লাগে, যেটা করা লাগে, ডিসি অফিস যাওয়া লাগে, এসপি অফিস যাওয়া লাগে, আমরা লগে যাইমু। আমার এই ভিডিওর মাধ্যমে আমার যারা ভিডিও পাইবা, ভিডিওটা শেয়ার করবা। আর যদি আমি কিছু যদি ভুল কইয়া থাকি বা কেউরর যদি কোনো মনে আঘাত করিয়া থাকি, তাহলে আমারে মাফ দিবা। আমি কেউরর পার্সোনালি কোনো মনো আঘাত করার লাগি করছি না। দেখুন, বর্তমানে গাঙ্গর ভাঙ্গা আর ও ঘর, ও ঘরর মানুষ যখন গাঙ্গর পানি যখন ফুল হয়, ও ঘরর মানুষ কিলা ঘুমায়, তারারে একমাত্র একবার আইয়া জিকার করিও বুকুত আত দিয়া, যে তোমরা ঘুমাও কিলা রে, ও পানির ধারো। কিন্তু এইসব অবস্থা তোমরা দেখো না। নেতা মন্ত্রী আলি ভোট I গেছে, জনগণের সেবা করতাম, মিউনিসিপ্যালিটি ইলেকশন খালাইলিতা, কই ফুটির করলে উজারায় আর নাচরায়। তে কই ফুটির লাখান যেলা উজারায় নাচরায়, তে ওলা বাঙ্গর খানোর মাত মাতো, মাত মাতিয়া ওখানো যেলা কাজ আইতো, ও ব্যবস্থা খান করো। দয়া করি আপনারারে সবরে রিকোয়েস্ট করি কইয়ার, ও কাজ খান কিলা অইতো বা কিলা না অইতো, ওখানোর ইয়ে করো, একটা ব্যবস্থা করো। সো প্লিজ, আমি কেউররে ট্যাগ করি কোনো কথা কইয়ার না, আমার লোকাল মানুষেরও কোনো কথা কইয়ার না, আবার পুরানা মানুষেরও কথা কইয়ার না। আমার সব সমান, সবর লাগি সমান। আমি ভিডিওটা বানাইছি জাস্ট ও ওটার লাগিও দাঁড়াইছি, কারণ হইছে কি, আমার বাড়ি হইছে নাথপাড়াত, আমার বাঙ্গনের ঠিক সামনেও আমার বাড়ি। কারণ এই বাঙ্গা যদি ভাঙ্গি যায়, তাহলে শহরতলি পুরা ছোট ব্যবসায়ী এবং বড় ব্যবসায়ী সবরে ডুবাইয়া ছারখার করি লিব। তো ছারখার করার কারণটা হইল গিয়া ওটাও যেন আপনারা তাড়াতাড়ি একটা অ্যাকশন নেই, যদি ইয়ে করা লাগে কর্ম আমরা। Thank you so much, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার।